হ্যাঁ, এখানে কিভাবে চুল ধরে রাখছে? টাকা পাইবে আপনি শুনবেন।
ধরে রাখছেন আমার ব্যাগ নিচে কেটে।
এ হচ্ছে আমার সোনার বাংলাদেশ। ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরের ভিতরে দুই মহিলা প্রবাসে দীর্ঘদিন কাটিয়ে বাংলাদেশে ফেরার পথে তাদের একটা লেনদেনের সাথে একটা ঝামেলা হয়ে যায়, একজনের পাসপোর্ট আরেকজনের নিয়ে যায়। তাহলে চলেন পুরো ভিডিওটা দেখতে থাকি।
আপনার ব্যাগ কোনটা? আপনার ব্যাগ আপনার নাম দেন।
আপনি দেখতেছেন আমার পাসপোর্ট থাপা লয়ে গেছে। আমার শ্বশুর লয়ে গেছে থাপা দিয়ে হাতে লইলে। শোনেন,
আচ্ছা, ওর পাসপোর্ট নিলেন কেন কেউ?
আমার শ্বশুর দিছে আমার পাসপোর্ট এই ব্যাগের মধ্যে দেখেন।
আচ্ছা, পাসপোর্টটা বাই করে দেন।
এই ব্যাগের মধ্যে আমার পাসপোর্ট চুরি করে থাপা দিয়ে লয়ে গেছে।
আপনারা পুলিশ নাই এখানে? হ্যাঁ, একটা মেয়ের এখানে অত্যাচার করতেছে।
ব্যাগ দেবো, আমার পাসপোর্ট আমি দেয়া হই। ওর সাথে আমার অনেক সমস্যা, অনেক সমস্যা, আমি সবার কাছে খুইলা কমু।
হ্যাঁ, আচ্ছা, একটা মেয়ের জন্য করতেছে, আপনারা পুলিশ নাই এখানে?
আমার পাসপোর্ট এই ব্যাগে।
আচ্ছা, যে ভিডিওটা করছে তার একটা সোনার মেডেল দেওয়ার দরকার, বুঝছেন নি? আর সিকিউরিটি গার্ড যারা এখানে টাকায় টাকায় দেখতেছে না, তাদেরকে আছে না সোনার মেডেল দেওয়ার দরকার, বুঝছেন? থুকু থুকু সোনার মেডেল না, সরি, স্বর্ণের মেডেল দেওয়ার দরকার, বুঝিনি তারারে, বুঝিনি? যারা ভিডিও করছে, যারা আশেপাশে সিকিউরিটি গার্ড যারা ছিলেন আর কি, এয়ারপোর্টে যারা কর্মকর্তা, তাদেরকে আসলে মেডেল দেওয়া উচিত। এই যে এভাবে টানা হেঁচড়া করতেছে একটা, দেখলেন তো মেয়ে মেয়ে কিভাবে তাদের বিদেশে একটা বিদেশের বাড়িতে হয়তো কোনো ঝামেলা হয়েছে, যার কারণে এয়ারপোর্টে আসার পরেই কিন্তু তার পাসপোর্ট, তা একজনের পাসপোর্ট আরেকজনের নিয়ে গেছে, যার কারণে চুলাচুলি একদম টানাটানি হেঁচড়াহেঁচড়ি করতেছে এয়ারপোর্টের ভিতরেই ভাই। তাই আচ্ছা চিন্তা করেন আমরা কোন দেশে ভাই বসবাস করতেছি। আজকে এয়ারপোর্টে কোনো পৃথিবীতে বা এই যে মানে সারা ওয়ার্ল্ডের ভিতরে কেউ কি দেখছেন যে এয়ারপোর্টের ভিতরে এভাবে এভাবে চুলাচুলি হইতে দেখছেন ভাই? হ্যাঁ, আমরা রেকর্ড করে আলছি, বুঝছেন? এটা হচ্ছে আমাদের সোনার বাংলাদেশ, বুঝছেন নি? হ্যাঁ, চিন্তা করছেন নি ভাই, এত বড় একটা ঘটনা ঘটে গেল এয়ারপোর্টের ভিতরে। আশেপাশের মানুষ তাকা তাকা ভিডিও করতেছে, কেউ তাকা তাকা দেখতেছে, কিছু সিকিউরিটি আছে তারা একটু আশেপাশে যাইতেছে, ভাই পুলিশ কোথায়, ভাই পুলিশ কি কোথায় গেছে, বা আনসার বাহিনী কোথায় গেছে, এয়ারপোর্টের সিকিউরিটি গার্ড ওনারা কোথায় ভাই, কি তারা কি কি চামিচ মোহ দিয়ে রাখছে নাকি ভাই? হ্যাঁ, একটু ভাই কমেন্ট করেন তো ভাই। রাত বাজে ভাই 3টা বাজে ভাই ভিডিওটা আপলোড করতেছে ভাই। ভিডিওটা দেখার পরে আছে না ভাই শরীরে আছে না কিরমিরান দিয়ে উঠছে যে তারা কিতা করে, তারা কি এখানে চারকি করতেছে নাকি না তারা ঘুমাইতেছে ভাই। খালি একটা প্রবাসী যে দুইটার বেশি তিনটার বেশি মোবাইল আনতে পারতেন না, হেরার আছে এক দিয়া মেঘ দিয়া হেরার ভিতরে ব্যাগের ভিতরে কি আছে না আছে কুড়ি নাগরি এটি বার করানোর লাগে তারা রাখা হয়েছে।